নমস্কার, আমি মৌসুমি। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ভিডিও শুরু করছি। আজ শনিবার, ঘড়ির কাঁটায় এখন সময় সকাল 9:30। আজকে সকালবেলায় সূর্যি মামার দেখা পেয়ে বেশ ভালোই লাগছে। কয়েকদিন ধরে তো সমানে বৃষ্টি চলছে, জামা কাপড় কিছুই শুকোচ্ছে না। যদিও আমাদের ছাদে এই সেট থাকার কারণে জামা কাপড় তোলা পাড়ার কোনো ঝামেলা করতে হয় না, কিন্তু ছাদে একভাবে মেলে রাখলেও যদি রোদ ভালো না হয় তাহলে জামা কাপড়ে একটা কীরকম গন্ধ হয়ে যায়। আর আকাশ পরিষ্কার থাকলে, রৌদ্র থাকলে জামা কাপড়গুলো বেশ ফ্রেশ লাগে। গতকালের অনেক জামা কাপড়ই ছিল ছাদে মেলা, তাই ছাদে গিয়ে আগে যেগুলো শুকনো ছিল সেগুলো তুলে নিয়ে এলাম, আর যেগুলো একটু ভেজা ভেজা ছিল সেগুলো আবার বাইরে রোদ্রে দিয়ে এলাম।
দিদি কি করছে বাবা? হ্যাঁ, কি কর, কেমন করে গান করছে? কি গান করছে দিদি? এনো বল, এটা বল।
ওদিকে আমার সোনা বাবা তার দিভাইয়ের সঙ্গে গান শুরু করেছে। আমার মেয়ে গান করতে বসলেই হয়, আমার সোনা বাবা গিয়ে এত জ্বালায়, এত ডিস্টার্ব করে না, ও ঠিকভাবে গানটা করতেই পারে না। আর মেয়ে গান করতে বসেছিল দেখেই আমি আরও ছাদে নিয়ে গেলাম আমার সোনা বাবাকে, যে আমার জামা কাপড়গুলো তোলা হবে আর ওকে নিয়ে একটু ছাদে থাকাও হবে, তাহলে সেই ফাঁকে আমার মেয়ে একটু গানটা করে নিতে পারবে। তো যাই হোক, ছাদে তো বেশিক্ষণ থাকলে হবে না, অনেক কাজ পড়ে রয়েছে, তাই নিচে চলেই এলাম। তাই সোনা বাবাকে ওখানেই রেখেছি, ও একটু ডিস্টার্ব করছে দিদিকে, কিন্তু এদিকে আমাকে আবার কাজও সারতে হবে। আর পুজো মানেই তো প্রচুর বাড়তি কাজ, প্রচুর কাচাকুচি থাকে। তো এই মশারিটাও দুদিন ধরে ভাবছিলাম কাচবো, তো কাচা হচ্ছিল না, আজকে মাখিয়েই দিলাম রৌদ্র দেখে। তো প্রথমেই বলি বন্ধুরা, যারা এখন আমার পরিবারে এসেছেন, আমাকে দেখছেন, তাদের কাছে আমার অনুরোধ, আমার এই ছোট্ট পরিবারকে আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল বাটনটা প্রেস করে দেবেন, আর একটা কমেন্ট করে জানাবেন যে আমার এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে, আর একটা লাইক দিতে কিন্তু একদম ভুলে যাবেন না। তাহলে চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিওটা, আশা করছি আপনাদের ভালো লাগবে। কাল রাত্রে আমার ছেলেকে নিয়ে একটু ভয় পেয়ে গেছিলাম।
কারণ রাত্রি দুটোর সময় হঠাৎ করে উঠেই আমার সোনা বাবা খুব কান্নাকাটি শুরু করে। আর এভাবে হঠাৎ করে কান্নাকাটি করলে না আমরা সবাই ভীষণ ভয় পাই। কালকে সারাদিন ভালোই ছিল, রাত্রেও ভালোই ঘুমোলো, মানে 10:30 থেকে 11টার মধ্যে কালকে ঘুমিয়ে পড়েছে, তারপর ঘুমিয়ে গেছে। কিন্তু রাত্রি যখন 1:45 বাজে তখন আমার সোনা বাবা উঠে খুব কান্না করছে। তো প্রথমে তো ভয় পেয়ে গেছি যে কেন এত কান্না করছে, কি হয়েছে। তো তারপরে ভাবলাম হয়তো পেটে ব্যথা করতে পারে, তো সেই কারণে পেটে ব্যথারও ওষুধ দিলাম, কিন্তু তবুও কান্না করছে। তারপর আস্তে আস্তে বুঝতে পারলাম ও নাক মুখগুলো প্রচণ্ড রগড়াচ্ছে। তো তখন ভাবলাম যে ঠিক ও ঠান্ডা লেগেছে, নাক মুখ ছ্যান ছ্যান করছে। আমাদের যেরকম ঠান্ডা লাগার প্রথম দিন নাক মুখ ছ্যান ছ্যান করে, জ্বালা করে, আর আমার সোনা বাবারও ঠিক সেটাই হয়েছে। তাই হঠাৎ করে উঠে ওরকম কান্নাকাটি শুরু করেছে। তারপর আবার নাকের ড্রপ দিলাম, তারপর আস্তে আস্তে ঘুমোলো। তো তারপরে সকালবেলা থেকে উঠে থেকে আমার সোনা বাবা একটু খ্যান খ্যান করছে, ঠান্ডা লেগেছে, নাক দিয়ে জল পড়ছে, তো শরীরটা একদমই ভালো নেই। তাই সকাল থেকে উঠেই ভীষণ খ্যান খ্যান করছে, তাই ওকে নিয়ে কাজ করাও খুব কষ্ট হচ্ছে। তবে বলতে হয় না, এখন আমার সোনা বাবা ভগবানের আশীর্বাদে ভালোই আছে, মানে ঠান্ডা ঠান্ডা লাগে সেটা খুবই কম। তবে ছোটোবেলায় ওকে নিয়ে যা কষ্ট পেয়েছি, তাই কান্না করলে না ভীষণ ভয় লাগে। আর এমনিতে ও সেরকম কান্নাকাটি করে না, কান্নাকাটি খুবই কম। আর ছোটোবেলায় ও ভীষণ অসুস্থ হয়ে পড়েছিল, সেই কারণেই ভীষণ কান্নাকাটি করতো, সেটা একদমই ছোটো অবস্থাতে। তো এই বিষয়ে আর একদিন আপনাদেরকে বলবো আমার সোনা বাবার কী হয়েছিল ছোটোতে। তো আজ একটু তাড়াতাড়ি রান্নাবান্না সারার চেষ্টা করছি, যদিও আজ নিরামিষ রান্না তাড়াতাড়ি হয়ে যাবে। তো আজকে রান্না করব শুধু পাঁপড় ভাজা, আলু আর বরবটি ভাজা, আর একটা সব রকম সবজি দিয়ে ঝোল। তো এই আজকে রান্না করব, তাই তাড়াতাড়ি রান্নাটা বসিয়েও দিয়েছি। দেখুন প্রথমে আমি পাঁপড়টা ভেজে নিলাম, আমার সবজিগুলো সব কাটা হয়ে গেছে। আর আজকে সেরকম বাড়তি কাজ কিছুই করতে পারলাম না, শুধু মশারিটা মাখিয়েছি, এখনও কাচা হয়নি। স্নান করব তখন মশারিটা কাচবো, আর ওই টুকটাক একটু আধটু পরিষ্কার পরিচ্ছন্ন করেছি। তারপর ঘর দোরটা ঝাড়ু দিয়ে নিয়েছি, ঘর দোরটা আর মোছা হয়নি, মুছতে গেলে দেরি হয়ে যাবে। আর এদিকে আমার সোনা বাবাটা ভীষণ খ্যান খ্যান করছে, কারো কাছেই সেভাবে থাকছে না। সকালবেলায় দুধ মুড়ি খাইয়েছি, কিন্তু সেটা একদমই কম খেয়েছে, বেশি খায়নি। এমনিতেই তো খেতে সমস্যা করে, তার উপর আবার ঠান্ডা লেগেছে। তো যাই হোক, এখন আর কি খাওয়াবো, একটু ওটস বানিয়ে নিচ্ছি, দুধ দিয়ে একটু ওটস বানিয়ে নিই। তো এই ওটসটাই জলখাবারে খাওয়াবো। আর আজ তো শনিবার, আজকে আর ডিম সেদ্ধ দেবো না, আজকে শুধু ওটসই জলখাবারে দেবো।
তো দেখুন, আমি অনেক ভুলিয়ে ভালিয়ে একটু খাওয়ানোর চেষ্টা করছি। আমি আমার স্ট্যান্ডটা আমার সোনা বাবাকে দিয়েছি, এই স্ট্যান্ডটা ওর হাতে দিই না, কারণ ওর হাতে দিলে ও খুটখাট করে ভেঙে ফেলতে পারে। যেহেতু এর আগের দুটো স্ট্যান্ড আমার ভেঙে দিয়েছে, তাই এটা হাতে দিই না, কিন্তু আজকে খাওয়ানোর জন্য ওর হাতে দিতে হয়েছে স্ট্যান্ডটা। তো ও নিয়ে খেলা করছে আর একটু খাইয়ে দিয়েছি, তাও সব খাবারটা খায়নি, অর্ধেকটা খেয়েছে অর্ধেকটা খায়নি। এরপর জলও খাইয়ে দিয়েছি। এবার একটু মাথা ধুইয়ে দিলাম, আজকে আর স্নান করাইনি।
কেন নাক হয়েছে? কি হয়েছে? দুধ তো নাক হয়েছে। দেখি আমার চাঁদের মাথাতে দেখি, এই যে কি সুন্দর চুল বেরিয়েছে। ও বাবা, কত বড় বড় চুল হয়েছে আমার বাবার। আমার বাবার কত বড় চুল হয়েছে গো। কোথায় যাবা? হাবুস হুবুস করে দিলাম তো, দিয়েছি না হাবুস হুবুস করে? মাথা ধুয়ে দিলাম। এই যে নাক দিয়ে জল পড়ছে, এই যে নাক দিয়ে জল পড়ছে তো, তাহলে কি করে হাবুস হুবুস করিয়ে দেবো? ঠিক হাত দিয়ে মোছে না, হাত দিয়ে মোছে না। ব্যাস আর নেই। অমনি করে মোছে দাদা। তাই তোমার শরীর খারাপ হয়েছে বাবা? কি হয়েছে, কি হচ্ছে? হ্যাঁ হ্যাঁ, শরীর খারাপ হচ্ছে না? ও সোনা আমার।
ছেলেটার শরীরটা হয়তো খারাপ করছে খুবই, তাই ভীষণ খ্যান খ্যান করছে। আর ওকে স্নান করায়নি, সেই জন্য আরও কান্না করছে। আমি স্নান করব মানে হাপুস হুপুস করব এই বলে কান্না করছে। আজকে আর স্নান করালাম না, শুধু মাথাটা ধুইয়ে গাটা একটু স্পঞ্জ করিয়ে দিয়েছি। এরপর একটু নাকে ড্রপ দিয়ে দিলাম, যদি ঘুমোয় একটু দেখি ঘুম পাড়ানোর চেষ্টা করি, ঘুমোলে হয়তো শরীরটা একটু ভালো লাগবে। আসলে এখনকার ওয়েদারটা এতটাই খারাপ হয়ে গেছে, একদিন রোদ হচ্ছে একদিন বৃষ্টি হচ্ছে, তো এইরকম ওয়েদারের জন্য আরও বাচ্চাদের ঠান্ডা লেগে যাচ্ছে। বাচ্চা বলে কি, আমার মেয়েরও ঠান্ডা লেগেছে, মেয়েরও লেগেছে আবার ছেলেরও লেগেছে, দুজনেরই একসঙ্গে ঠান্ডা লেগেছে। আমার মেয়েটা তো বড় হয়ে গেছে, ওকে নিয়ে অতটা সমস্যা নেই, সমস্যা এই ছোটটাকে নিয়েই। আর এতটা আবহাওয়া খারাপ না, সেই জন্যই ঠান্ডা লাগছে। বৃষ্টি হচ্ছে একদিন, রোদ হচ্ছে একদিন। তো আমার সোনা বাবাকে একটু ঘুম পাড়িয়ে আমি স্নানটা সেরে নিলাম। তো এখনও ও ঘুম থেকে ওঠেনি, প্রায় 1 ঘন্টা হয়ে গেল ঘুমিয়েছে। আমি অনেকগুলো জামা কাপড় কেচে, মশারিটা কেচে তারপর স্নান করে এসেছি। তো স্নান করে আমি মুখে একটু টোনার লাগিয়ে নিচ্ছি। আসলে আজকে আমার সোনা বাবা একটু ঘুমিয়ে আছে বলে একটু রূপচর্চা করার সময় পাচ্ছি, না হলে মুখে একটু ফেস ওয়াশ দেওয়ারও সময় হয় না। কোনো রকমে আমাকে স্নান করে উঠে আসতে হয়। আর আমার রান্নাবান্না এদিকে হয়ে গেছে, শুধু ভাতটা বসিয়ে দিয়ে এসেছি, ভাতটা নামিয়ে নিলেই হয়ে যাবে।
আমার সোনা বাবা ঘুমিয়ে আছে বলে ছাদে জামা কাপড়গুলো মেলে দিয়ে আসলাম, না হলে ছাদে জামা কাপড়গুলো আমি প্রতিদিন মেলার সময়ই পাই না, ওর বাবাই সব মেলে দিয়ে আসে। শুধু সকালবেলায় যেটুকু তোলাপাড়া করার আমি তুলে দিই, আর দুপুরবেলায় স্নান করার পর, মানে আমি যখন স্নান করি কাচাকুচি করি, তখন সেই জামা কাপড়গুলো ওর বাবাই মেলে দেয়, আমি আর তখন সময় করে উঠতে পারি না। আর এই দেখুন, কালকে আমি ঘি করেছি রাত্রেবেলায়, তো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো সেই ঘিটা আমি এটা কন্টেনারে রেখে দিচ্ছি। আর ঘিয়ের রঙটা দেখুন কি সুন্দর হয়েছে, তবে একটু কালো কালো খাকিগুলো পড়ে রয়েছে, কারণ আমি ছাকনায় ছেঁকেছি। এটা যদি একটা কাপড়ে ছেঁকে নিতাম তাহলে এটা একদম পরিষ্কার হতো, কিন্তু আমি যেহেতু আমার সোনা বাবার যে ছাকনাটায় করে খাবার মানে রুটি ছেঁকে রাত্রিবেলায়, সেই ছাকনাটায় ছেঁকেছি। সেই ছাকনাটার দানাগুলো একটু মোটা মোটা, তো তাই এই খাঁকিগুলো রয়ে গেছে। তবে এটা আস্তে আস্তে তলায় থিতিয়ে যাবে, তখন উপরে ঘিটাই থাকবে। তো এটা আমি ফ্রিজে রেখে দেবো, যেহেতু বাইরে এখন একটু ঘি আছে, তো ওই ঘিটা ফুরিয়ে যাবে, তারপর এই ঘিটা আবার বার করব। তো আমি কোথায় রাখবো খুঁজে পাচ্ছি না, মানে জায়গায় করতে পারছি না। তারপর দেখলাম না এখানে একটু ফাঁকা আছে, এইখানে আবার ঘিয়ের কৌটোটা রেখে দিলাম। আর দেখুন ফ্রিজে কালো কালো দাগ হয়ে গেছে, আসলে ফ্রিজটা আমার অনেক দিনই মোছা হয়নি।
তুমি কি করছো এগুলো নিয়ে? তুমি রং করছো? এগুলো দিভাইয়ের রং পেন্সিল নিয়ে তুমি রং করছো?
আজ আমার সোনা বাবা দুপুরে আর ঘুমোয়নি, তাই দুপুরবেলায় খাওয়া দাওয়া সেরে ওকে নিয়ে বসে আছি। এখন বাজে 10:45। আমার সোনা বাবাকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আজ তো দুপুরে ঘুমোয়নি, সেই সকালে একটু ঘুমিয়েছিল, তবুও ঘুমোতে ঘুমোতে প্রায় 10:30 করলো। আর এখন আমি বেড কভারটা চেঞ্জ করে নিচ্ছি। সারাদিন যে বেড কভারটা পেরে রেখেছিলাম সেটা পেরে আর রাত্রিবেলায় ঘুমোতে একদমই ভালো লাগে না, তাই রাত্রে একটা পুরনো বেড কভার পেরে নিলাম। গত দুদিন আগেকার একটা ভিডিওতে আমাকে একটা বোন, মানে বাংলাদেশ থেকে একটা বোন আমাকে কমেন্ট করেছিল যে আমি 5-6 দিন আগে হাতে যে চুড়িটা পরেছিলাম সেটা দেখানোর জন্য। তো দেখো বোন, আমি হাতে সেদিনকে চুড়ি পরিনি, এইটাই পরেছিলাম। আর এটা হচ্ছে আমার মেয়ের ব্রেসলেট, এটা সোনার একটা ব্রেসলেট, আর ডিজাইনটা ভীষণ সুন্দর। এটা খুব সরুর ওপরে, কিন্তু ভীষণ ভালো লাগে দেখতে।
তুমি ভেবেছিলে এটা চুড়ি, কিন্তু এটা চুড়ি নয়, এটা একটা ব্রেসলেট। ডিজাইনটাও ভীষণ সুন্দর। এটা নেওয়া প্রায় 4-5 বছর হয়ে গেল। আমার মেয়ে তখন অনেকটাই ছোট ছিল। তুমি দেখতে চেয়েছিলে তাই দেখিয়ে দিলাম। তাহলে চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামীকাল আবারও একটা নতুন ভিডিওর সঙ্গে।